কিসের বীজ ফেলাইছেন?
এখানে কিছু মরিচ টমাটোমের বীজ ফেলানো হয়েছে।
আচ্ছা, যে এখানে অলরেডি মনে হয় গজায় গেছে, তাই না? আচ্ছা ঠিক আছে। আপনারা আরো, আপনি তো নিজে আপনি পলিনেট হাউস করছেন, ঠিক আছে? আবার ভুট্টা করছেন, ভুট্টার মধ্যে আলু লাগাইছেন, তাই না? আর বেগুন, আপনাদের আরো কিছু ফসল আমরা দেখাচ্ছি। দেখেন এই যে বেগুন, এই বেগুনের যাত্রা কি দিচ্ছেন?
Field leader.
Field leader. দেখেন, আচ্ছা এই বেগুনগুলা দেখেন, আপনাদের দেখাচ্ছি।
এখন যেমন দেখে তুলবো
আসলে মূলত এটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য আমরা বিষমুক্ত গুড এগ্রিকালচার প্র্যাকটিস, মানে উত্তম কৃষি চর্চার যে পদ্ধতিগুলো অবলম্বন করতে হয় সেই পদ্ধতিগুলো অবলম্বন করে আমরা এই এগিয়ে যাচ্ছি।
ভাই,
আগামী ভবিষ্যতে আমাদের বাংলা হবে সোনার বাংলা। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, ভাই একটু বেগুনগুলা দেখাবেন?
ভাই ভাই
দেখেন একবারে বিষমুক্ত, কোনো প্রকার এখানে এই কীটনাশক ব্যবহার করা হয়নি। এই ব্যবহার করলে একটু জৈব বালাইনাশক ব্যবহার করছে। আর সে এ দেখতে পাচ্ছেন যেভাবে সে এই পানাগুলো পানাগুলো পচে পচিয়ে এই এখানে চুন ব্যবহার করে পরে মাটিতে ঢেকে দিয়ে পনেরো দিন রেখে দিবে।
টমেটোটা দেখেন, মরিচ গাছ, মরিচ গাছ, টমেটো
এই দেখেন বেগুনগুলা দেখতে পাচ্ছেন। তো এই যে দেখেন নতুন নতুন উদ্যোক্তা তারা এই বেগুনগুলা উঠাচ্ছে। তো আশা করি দেখেন আপনি এই একটা মরিচ গাছ দেখবেন, দেখেন আপনি এই দেখেন একটা মরিচ গাছে কি পরিমাণ মরিচ আসতে পারে আপনি না দেখলে বুঝতে পারবেন না।
মরিচ মরিচ গাছ দেখেন ভাই। দুদল
যদি কারো কারো এরকম একটা,
তোমার ই করে
এই দুদুল ভাই এদিকে আসেন তো, আপনি যে মরিচ, এই মরিচ গাছটা দেখান তো।
মরিচ গাছ এখন কিছু এ মরিচ ধরছে
হ্যাঁ দেখেন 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 কি পরিমাণ মরিচ আসছে। আমরা তো ইউটিউব বিভিন্ন চ্যানেলে দেখেন যে শুধু আসলেই সেটা বাস্তবে বাস্তবে তা না না দেখলে আপনি বুঝতে পারবেন না। বাস্তবে দেখলে আপনি বুঝতে পারবেন। যদি কারো এরকম দেখার ইচ্ছা ইচ্ছা জাগে তাহলে আসেন এই আমাদের উল্লাহ কুমারপাড়া এই দুদুল ভাইয়ের এগ্রি ফার্মে।
আমি
তো আর বিশেষ কিছু না বলে রানা ভাই আপনি কিছু বলবেন?
আমি বিস্মিত এটা দেখে, ঠিক আছে? আসলে একটা অত্যন্ত গ্রামাঞ্চলে মানে নিজ উদ্যোগে এত সুন্দর একটি করা, এটা আসলে আমি ভাবতেও পারি না।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ
আপনার সাথে আসার পরে আমি বুঝতে পারতেছি আসলে ভাইয়ের মধ্যে মানে জিনিয়াস কিছু আছে।
হ্যাঁ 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 আচ্ছা আলহামদুলিল্লাহ। আর
টমাটো গাছ, টমেটো দেন।
আচ্ছা দেখেন, এই যে দেখেন টমেটো গুলা কেমন এত পরিমাণে টমেটো ধরছে
দুদল তোমার এ কি কয়
দেখেন।
আচ্ছা, সকলকে এই
কিন্তু এই যে কিছু কিছু গাছে পোকা আসছে, ওই তোমার ওই বেগুন তারপরেও কীটনাশক দিবে না।
আসুক গা পোকা হোক গা তা বলা এবারে বীজ ছাড়া
পরবর্তীতে আমাদের ভিডিওতে
তুলে ফেলা দিবে।
ফালাম না, ওবি থাকে, ওবি খায়, পাখিরে খায়, তুলা ফালা খামু।
অন্যদিন চলে যাব, সেদিন আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সকলে ভালো থাকেন। আচ্ছা, বেগুনগুলো একটু ধরেন তো হাত দিয়ে।
ভাই, সাদা বেগুন আছে, দাঁড়ান।
আচ্ছা দেখেন।
এই যে বেগুন,
আচ্ছা আলহামদুলিল্লাহ, সকলে ভালো থাকেন, সকলের শুভ মানে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আমি Jewel Rana.